আপনি কি করছেন এখানে?
ভাই ওই যে পোলা পায়, ওই পাকের বেরি পাক করে, ওই পাক করলে ওর পাক পছন্দ করে না। মাঝে মধ্যে আইলে সব তো কয়, কয় স্যার মনে কিছু করবেন না। কয় মনে কিছু করলাম না। কয় স্যার আপনি আমাকে একটু মাঝে মধ্যে পাক করে খাওয়াইন, আপনারা তো পাক খাইলে মন থাকে। বাড়িতে গিয়ে মনে পড়ে যে মায়ের লোককে কইতে পারি, কই যে কি পাক করে স্যার, মাহাজনে কি পাক করে, কিন্তু ওরা আমার খাবারটা পছন্দ করে। তাই ভাই কর্মচারী মানে কি, কর্মচারীর মা বাপ ভাই বন্ধু, কথা বলছেন, খালি বর সময়টা বাদ দিয়া সবকিছু তো আমি, ওরা আমার থাকবে, আমার এনে খাবে, কথা বলছে, আমার কাজ করবে, পেটটা বড় থাকবে, মুখ পেটটা ভরে খাইবো, মনটা ভরে কাজ করবো, ও হতে বলে টাকা নিবো, ওরা তো চাই চাই। সেই জন্য মনে করো আমার কাম রইলো যে ওদেরকে নিজে মাঝে মধ্যে পাক কইরা পেটটা ভরে খাওয়াই, কথা বলছে, মনটা ভরে খাওয়াই।
আজকে মনটা ভরে কি খাওয়াবেন?
তাই এই যে রুই মাছ পাকাইছি, কথা বলছে, রুই মাছ পাকাইছি, কথা বলছে, বড় বড় রুই মাছ পাকাইছি, কথা বলছেন, আপনারা খাইতে পারবেন না, কথা বলছেন। এই যে পাকাইছি, ওখানে আবার একটু গুঁড়া মাছ পাকাইতেছি, কথা বলছেন, আবার একটু মনটা ভরে খাওয়াবো। ওখানে ওখানে রূপবান নামে একটা মায়া মানুষ রাখছি, ওই যে আমার পিছে দেখেন, এই যে মনে করেন শালাগো দিয়া পাক করে পোলাপান খাইতে হলে খাইতে পারে না, খালি কয় বলে ভাই আমাকে একটু পাক করে খাওয়ান। তাই আমি মাঝে মধ্যে করে থাকি, মাঝে মধ্যে করে থাকি, আপনারা খাইয়েন।
মাঝে মধ্যে করে থাকেন।
ওই রূপবানও শিখলো, ওই পোলাপান মন করে একটু খাইলো। আজকে আপনারও খাওয়াবো, দোয়া রাখবেন, ভালো থাকেন, সুস্থ থাকেন।